হ্যালো এভরিওয়ান, আমি Mampi, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। তো আজ যাচ্ছি বাড়ির সকলে মিলে ধামে চলছে অনুষ্ঠান। তো কিসের অনুষ্ঠান, কী নিয়ে অনুষ্ঠান, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো বাড়ির সকলে মিলে রেডি হয়ে রাস্তায় ওয়েট করছিলাম টোটোর জন্য। আর এইখানে অনুষ্কা তো খুব কাঁদছে আর বায়না ধরেছে সে আমাদের সাথেই যাবে। আর হাতে দেখো 10 টাকা নিয়েও আছে, সে তার টোটো ভাড়া নিয়েছে আর আমি তাকে খুব জ্বালাচ্ছিলাম। তো এইখানে টোটো ধরে চলে এসেছে একদম ডাহাপাড়ার ধাম। তো এখন এই সময়টা কিন্তু এই গেটটা খোলা, বাট অন্যান্য সময় এই গেটটা খোলা থাকে না, সেই একদম বৈশাখ মাসে মেলার সময়। আর এখন চলছে 3 দিন অনুষ্ঠান। তো কী নিয়ে অনুষ্ঠান দাঁড়াও আস্তে আস্তে তোমাদের বলছি। তো এই ধামের চারপাশটা দেখো এখন কি সুন্দর হয়ে গেছে না, মাঝের রাস্তাটা অনেকটা বড় চওড়া করে করেছে আর বেশ ভালো লাগছে দেখতে। তো এইখানে আমরা সকলে মিলে চলে এসেছি আর হাঁটি হাঁটি করে চললাম ধামের দিকে। তো আজ কিন্তু সেই মেলার সময়টা নয়, তবুও চারপাশেই কত দোকান বসেছে, একদম মেলার মতো ভিড়। আমি তো এসে অবাক হয়ে গেছি যে এই বৈশাখ মাস ছাড়াও ধামে এত বড় করে মেলা হচ্ছে, এত দোকান বসেছে, এত মানুষের জমজমাট, দেখেই অবাক লাগছে। চার সাইডেরটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তারপর চলো এবার একটু প্রভু দর্শন হয়ে যাক। তো এখন আমরা একদম এসেছিলাম দুপুরবেলা প্রভু শয়নে, তাই পর্দা টানানো। যাই হোক, মন থেকে প্রভুকে স্মরণ করে চারপাশটা তোমাদের আরও একবার ঘুরে দেখিয়ে দিই। ধামে যতবার আসি না কেন মন পুরো একদম শান্ত হয়ে যায়। কি বলবো, মন ভালো করার একমাত্র উপায় যেন এই ডাহাপাড়া ধাম। আমাদের কাছে কিন্তু বেশ দারুণ সুন্দর একটা পরিবেশ। তার উপর আবার এখন শীতকাল, চারপাশে এত ফুলের বাগান যেন চোখ আটকে যাওয়ার মতো অবস্থা। আজ কিন্তু প্রায় প্রচুর মানুষজন এসছে। আর হ্যাঁ, এবার বলি কিসের অনুষ্ঠান। তো এই মন্দিরের পিছনে যে একটা মন্দির রয়েছে, এক গুরুদেবের মন্দির, সেই গুরুদেবের জন্মোৎসব। আর এই দেখো বলতে বলতে চলে এসেছি যেখানে ভোগ বিতরণ হচ্ছিল। তো এইখানেও দেখো প্রচুর একদম সেই বৈশাখ মাসের মেলার মতো মানুষের ভিড়। আর সেই বড় বড় কড়ই আর হাঁড়ি, এগুলো দেখতে কিন্তু আমার বেশ লাগে, কত বড়। তো এইখানে কিন্তু প্রচুর মানুষ আজ খাওয়া দাওয়া করছে। তো শেষমেশ অনেক অপেক্ষার পর আমরাও খেতে বসে গিয়েছিলাম। তো এখানে আমি, সুমিত্রা কাকিমা আর ওই পাশে বসেছিল মারা। তো ধামের কিন্তু এই খাবারটা খেতে আমার দারুণ লাগে। বাড়িতে যদি নর্মাল সবজি করে দেয় সেইটা খেতে ভালো লাগে না, বাট ধামের এই তরকারিটা খেতে যা লাগে না অসাধারণ। সেই ছোট্টবেলা থেকে খেয়ে আসছি, একই রকম স্বাদ, কোনো রকম চেঞ্জ নাই। আবার কিন্তু খাওয়াতেও কোনো রকম ক্লান্তি নাই। সেই প্রথমটাই যেমন ভালো লাগতো, এখনও ঠিক তেমনই ভালো লাগে।
সে বললাম না তোমাদের যে ধামের আরও একটা পরিবেশ দেখাবো। এখন শীতকাল বলে কথা, কত ফুলের বাগান, চারপাশটা দেখো কি দারুণ লাগছে। যত দূর চোখ যাচ্ছে শুধুই ফুল আর ফুল, চোখ আটকে যাওয়ার মতো অবস্থা। সত্যি শীতকালে কত রং বেরঙের ফুল হয়, তাই না? আর ধামের এই পরিবেশটাকে তো দারুণ লাগছে দেখতে। আর এই যে মানুষজনগুলো বসে আছে দেখছো, এগুলোতেও কিন্তু প্রচুর ফুল গাছ লাগানো আছে। যদিও এখন খুব একটা ফুল হয়নি, তবে এই গাছগুলোতে যদি ভর্তি হয়ে ফুল হয় সেগুলো কিন্তু দারুণ লাগবে দেখতে। আর এই গোলাপগুলোতে কি এত বড় বড় গোলাপ হয়েছে। আর এই যে গাছগুলোর কথা বলছিলাম, কি ভালো লাগছে না দেখতে? গাছ ভর্তি হয়ে যখন ফুল হবে তখন কিন্তু সত্যিই দারুণ লাগবে দেখতে। এবার চলো তোমাদেরকে শীতের ফুলের রাজা চন্দ্রমল্লিকার গাছ দেখাই। এই দেখো, সেই বললাম না কত রঙের ফুল, আমার তো পুরো চোখ আটকে যাচ্ছিল জানো, মনে হচ্ছিল যে এক লাফে যদি ওইখানে চলে যেতে পারতাম, কিন্তু না, যাওয়া যাবে না। ফুল কিন্তু গাছেই সুন্দর, দেখলে আমাদের তুলতে ইচ্ছে করে, বাট সেটা গাছেই সবচাইতে ভালো লাগে। যাই হোক, বলতে বলতে ফুল চারপাশ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। এবার যাবো মেলার বাইরের দিকটায়। এই দেখো, এইখানে বাচ্চাগুলোকে দেখো কি ভালো খেলছে না? এদের দেখে মনে হয় যদি আমরাও একবার উঠতে পারতাম, কিন্তু না, ওই যে ছেলেবেলাটা পার করে চলে এসেছি। বাট ছেলেবেলাটাকে বড্ড মিস করি। এইখানে মা, কাকিমা, জেঠিমা বাড়ির জন্য নিয়ে নিয়েছে বাদাম আর গরম গরম জিলিপি। এই মেলাতে গিয়ে কড়া কড়া জিলিপি ভাজাগুলো কি বেশ লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবে। বাড়িতে ভাই আছে যে, তাই তার জন্য জিলিপি নিয়ে বাড়ির দিকে রওনা দিব। তার আগে আরও একটা জিনিস কিনেছি, এই দেখো, ছেলেবেলাটাকে হারিয়ে ফেললে কি হবে, একটু আধটু কিন্তু এখন আমি বেশ করে থাকি, তো এইগুলো আমার বেশ ভালো লাগে। আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। আর তোমরা যারা এখনও এই ডাহাপাড়া ধাম দেখোনি, অবশ্যই এসো এই ধামে। বাই, সকলে খুব ভালো থেকো।